পালংটা ফাঁকা ফাঁকা জায়গা,
কাগজ তুলে নাকি? আচ্ছা ঠিক আছে, তুই কর। ওই ততদিন
কাগজ অগাধ আছে,
কাগজ অনেক বেশি, পেছনের বাচ্চা সব নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, তোর নিজেরই ওই প্র্যাকটিক্যালের ইয়ে।
হুম, এটা লোকের প্র্যাকটিক্যাল ইয়ে আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা কত গ্রাম করে দেওয়া হবে? আচ্ছা, ব্যাস। একটু এই যে এক গ্রাম দু গ্রাম করে হচ্ছে না, এগুলো একটু শর্ট পড়ে যাবে।
শর্ট করলে আবার পাঁচশো নিয়ে আসবে। ও সাইডে রেখে দে, এক ধারে সুন্দর করে লাইন করে রেখে দে।
পালং তো এক জায়গায় শুধু পালং।
আর পালংগুলো এক জায়গায় রাখবো, বুঝলে?
হ্যাঁ, বীজ বিতরণের প্রোগ্রাম নেওয়া হয়েছে। বিশেষ করে সবাই জানেন আমাদের চার বছরের যে একটা জীবন জীবিকা প্রকল্প আমাদের সংগঠনে এসছে, সেটা মূলত নিমপীঠ রামকৃষ্ণ মিশনের কাছে লোকমাতা রানী রাসমণি মিশন রয়েছে। সেই রাসমণি মিশনের একটা এশিয়াল ফাউন্ডেশন বলে একটা ফাউন্ডেশন, তারা আর্থিক সহায়তা করেছে। তার আওতাতে আমাদের ছ সাতটা ট্রেডে এখানে কাজ হচ্ছে। আপনারা বিভিন্ন ট্রেডে আপনারা সিলেক্টেড যারা হয়েছেন সবাই জানেন এখানে ফলের চারা আমরা বিতরণ করেছি এবং আগামী বছরেও আরও যারা চাইবেন তাদের এবছর কিভাবে তারা ফলের চারাগুলো করতে পেরেছেন তার উপর বেস করে আমরা আরও কিছু চারা তাদেরকে দেব। আর সবাই জানেন যে সমস্ত দেশি মাছের বীজ হারিয়ে যাচ্ছে, সেরকম কিছু সিলেক্টেড বেনিফিশিয়ারিকে আমাদের একটা মাছের চারা কয়েকদিন আগে আমরা বিতরণ করেছি। আর আজকে যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে মূলত দুটো ট্রেডের মানুষ আপনারা আছেন। একটা ট্রেড হচ্ছে kitchen garden. kitchen garden হচ্ছে সারা বছর ধরে যাতে বিভিন্ন ধরনের শাক সবজি আপনারা ফলাতে পারেন এবং বাজারের উপর যাতে নির্ভরশীল না থাকেন এবং বাড়িতে যে শাকসবজিগুলো ফলাবেন আপনার বাড়ির প্রয়োজনটা মিটে যায় যাতে, এই জিনিসটার উপর বেস করে আমরা নিউট্রিশন গার্ডেনের প্রজেক্টটা নেওয়া হয়েছে। তাতে আমরা আজকে তিন ধরনের শাকের বীজ আর তিন ধরনের ওই বিভিন্ন সবজি, তাই তো, তিন ধরনের সবজির বীজ আপনাদের হাতে তুলে দেব। এবং এটা আমাদের একটা অভিনব একটা চেষ্টা, যার ফলে কিন্তু আপনাদের দেখবেন যে যে জিনিসগুলো আপনার বাড়িতে ফলাবেন সেটা অনেকটা বেশি স্বাস্থ্যসম্মত হবে। বিশেষ করে আজকের দিনে বাজারে গেলে দেখবেন হয়তো সবজিগুলো দেখতে ভালো লাগে, কিন্তু সবজির মধ্যে প্রচুর পরিমাণে রাসায়নিক দেওয়া আছে বা অনেক সময় রং করা সবজি আমরা খাচ্ছি। সেই জায়গায় আমাদের যারা স্বাস্থ্য সচেতন মানুষ আমরা আমরা এই ধরনের শাকসবজি কিচেন গার্ডেনের মাধ্যমে সারা বছর আমরা পেতে পারি। আপাতত আমরা যে সিডগুলো দিচ্ছি প্রত্যেকেই চেষ্টা করবেন যাতে ঠিকঠাকভাবে ফলানো যায়। আর আপনাদেরকে পরবর্তীতে আমরা এই দুটো ম্যাজলা টাইপের দেওয়া হবে, যেখানে আপনারা vermicompost, যেটা গোবর সার তৈরি করা কেঁচো সার যেটাকে আমরা বলি, আর অ্যাজোলা দেওয়া হবে, সেটা গরু মুরগি ছাগলকেও খাওয়ানো যাবে আর তার মধ্যে আপনারা কিছুটা পচাতেও পারবেন সার করার জন্য। আর সেকেন্ড পার্ট হচ্ছে agriculture, কৃষি। যারা কৃষিতে আমাদের যারা দাদারা যারা সিলেক্টেড হয়েছেন তাদেরকে আমরা সেম বীজ, কিচেন গার্ডেনের যে বীজগুলো দেওয়া হচ্ছে সেই বীজগুলো দেওয়া হচ্ছে। তাদের ক্ষেত্রে কিন্তু আমরা অ্যাজোলা বা যে ওই ম্যাজলা যেটা দু ধরনের সেটা তো দেওয়া হবে, তার সাথে সাথে বিভিন্ন সিজনে আমরা পরবর্তী বছর থেকে ধানের বীজ, সূর্যমুখী বীজ বা এই জায়গাতে আপনাদের যদি অন্য কোনো ডিমান্ড থাকে, যে কেউ তিলের চাষ করতে চান বা অন্য কোনো যদি চাষের ডিমান্ড থাকে, সেই ডিমান্ডের বেসিসে কিন্তু সিজনাল ধানের সিড বা অন্যান্য সিডগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো। এবছর যেহেতু আমরা শুরু করেছি, হয়তো কিছুটা ত্রুটি আমাদের হয়ে থাকতে পারে, কিন্তু আগামী বছরে আপনারা যদি সহযোগিতা করেন আশা করছি আমাদের এই প্রকল্পটা এই আমাদের দক্ষিণ চব্বিশ দক্ষিণ চন্দনকুড়ি যে গ্রামের আর্থসামাজিক পরিস্থিতি আপনাদের অনেকটাই পরিবর্তন করতে পারবে। যাই হোক, আমাদের মধ্যে আমাদের সংগঠনের সভাপতি মাননীয় প্রবীর পাল রয়েছে, আর এই প্রকল্পটা দেখভাল করছে আমাদের এই প্রকল্পের পক্ষ থেকে সঞ্জীব পাত্র। সবাই আশা করছি এনাকে সাহায্য করবেন। যে কোনো সময় বিভিন্ন ধরনের ডকুমেন্ট লাগতে পারে, সেদিক থেকে সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। আর আমাদের সভাপতি মাননীয় প্রবীর পালকে এই সম্পর্কে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
তো আপনারা সবাই শুনেছেন ডক্টর সম্পাদক, আমাদের সম্পাদক ডক্টর Santanu Bera র মুখ থেকে যে আমরা কোত্থেকে পাচ্ছি কি ব্যাপার। কিন্তু আমাদের সংগঠনের যেটা মূল দায়িত্ব সেটা হচ্ছে এই সমস্ত যে বীজগুলো আপনাদেরকে দেওয়া হবে, এই বীজগুলোকে আপনারা জৈব সারের মাধ্যমে চাষ করবেন, যাতে নিজের পরিবারটা আপাতত সুস্থ থাকে এবং সামাজিক ব্যাধি থেকে দূরে থাকতে পারে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে এটা যে জৈব সারের মাধ্যমে আপনারা চাষ করবেন এবং সেই জৈব সারটা কিভাবে তৈরি হবে না হবে সে সম্পর্কে আমাদের সন্দীপ আছে, ও গাইড করবে এবং বলবে। আপনারা যে এত অসুখ বিসুখে ভুগছেন তার একটাই কারণ এই রাসায়নিক শাকসবজি খাওয়ার জন্য, এছাড়া দ্বিতীয় কোনো কারণ নেই। আপনারা জানেন যে এক একটা মানে রাজ্য আছে যেখানে শুধু কেবলমাত্র ভার্মি ছাড়া আর কোনো সার ইউজ করে না, সেখানে কিন্তু রোগ ব্যাধি আমাদের তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। আমাদের যদি একশো হয় তাদের মাত্র পঁচিশ শতাংশ রোগ তাদের আক্রান্ত করে। তাহলে আমাদের মূল কারণ হচ্ছে এই শাকসবজি খাওয়া আর এই যে মানে তেল, অতিরিক্ত তেল খাওয়া। তাহলে আমাদের সেখান থেকে নিজেদের ছেলে মেয়েদের এবং নিজেদেরকে সুস্থ রাখার জন্য আমাদের সংগঠন বদ্ধপরিকর। তাই আমরা সবার কাছে রিকোয়েস্ট করব যে আমরা যেভাবে আপনাদেরকে গাইডলাইন দিচ্ছি, আপনারা শুধু বাড়ির প্রয়োজন, এগুলো বিক্রি করার জন্য বলছি না, আপনারা বাড়িতে যেটুকু ব্যবহার করবেন বা খাবেন সেটা সন্দীপ যেভাবে বলবে চাষ করতে সেভাবে আপনারা চাষ করুন, তাতে হয়তো ফলন বেশি বৃদ্ধি হবে না ঠিকই, কিন্তু যে পরিমাণে টাকা আপনারা অসুখ বেসুখ দিতে দিতে খরচ করছেন সেখান থেকে অনেকটা উপকৃত হবেন এবং জটিল রোগ থেকেও আপনারা মুক্ত পাবেন। এই অঙ্গীকার নিয়ে আমরা আজকের এই এই কি বলে এই বীজ বিতরণের কাজ শুরু করব। এবারে আমাদের সন্দীপ আছে যে এইটা কিভাবে ব্যবহার করতে হবে বা কিভাবে এই জীবামৃত তৈরি করতে হবে সে সম্পর্কে ও একটু বলবে, তারপরে আমরা ডিসক্রিপশন করব।
মেজলা যে মেজলা টাইপের যেটা দেওয়া হবে ওটা দেওয়ার পর ভার্মিটা শুরু করা যাবে, কিন্তু তার আগে একটাই জিনিস বর্তমান বানাতে হবে, সেটা হলো জীবামৃত। ওটা বানাতে তেমন কোনো খরচ নেই, শুধু চার লিটার জল, চার যেটা স্যার আমাদের ওখান থেকে যে স্যার এসেছিলেন ওনারা লিখিয়ে দিয়েছেন আপনাদের, তবুও এইটা অন্তত মাস্ট বানাতে হবে। ওই বেসিসে কিন্তু যে যেভাবে বানাবে সেভাবে ওই বেসিসে পরবর্তী যে জৈব সারের যে মেজলা বলো বা আদার্স জিনিস বলো, তাকে ওই বেসিসেই দেওয়া হবে। যে বানাবে না তার কিন্তু পরবর্তী যে ধাপগুলো হয়তো নাও পেতে পারে।
পরবর্তী বছরে আর সহযোগিতা পাবেন।
ঠিক আছে, মিনিমাম চার লিটার।
ম্যাজিক সয়েলটা
ওই উপাদানগুলো বলো, ওই জল।
এবার ম্যাজিক, হ্যাঁ আচ্ছা,
দুটো পার্ট আছে, একটা জীবামৃতর পার্ট আছে আর একটা হচ্ছে ম্যাজিক সয়েল তৈরি করা।
ম্যাজিক সয়েল, ম্যাজিক সয়েলটা এমন কিছু না, ম্যাজিক সয়েল আমার বাড়িতে আমি বানিয়েছি, ওইটা শুধু আমার থেকে এক সপ্তাহ কি যখন গাছ উঠবে তখন এক সপ্তাহ পরে আমার থেকে কালেক্ট করে নিতে হবে আমার বাড়ি থেকে।
আচ্ছা, কালেক্ট করতে গেলে একটা নিয়ম ওরা বলেছে যেটা, সবাই কিন্তু একটা গোবর একটা ধরুন দু কেজি একটা পলিথিনে কিন্তু গোবর নিয়ে আসবেন।
ঠিক আছে, হ্যাঁ, একটা পলিতে করে
ও তো সবসময় দিতে থাকবে এরকম ব্যাপারটা না। আপনারা যারা ম্যাজিক সয়েল নিতে আসবেন বাড়ি থেকে গোবর কিছুটা নিয়ে আসবেন, গোবরটা ওখানে হ্যান্ড ওভার করবেন, ম্যাজিক সয়েলটা আপনারা নিয়ে যাবেন।
ম্যাজিক সয়েলটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর জীবামৃত বানানোর তো অনেক বড় চল্লিশ লিটারে মনে হয় বানানো শেখানো হয়েছিল, তো সেটা অত বানানো সম্ভব নয়, সেই কারণে যেহেতু বীজ দেওয়া হচ্ছে চার লিটার, মানে খুব কম সীমিত উপায়ে যেটা বানানোর প্রসেস, সেটা চার লিটার জল, পঁচিশ গ্রাম গুড়, পঁচিশ গ্রাম বেসন, আর ওই সামান্য কিছু গোবর, গোমূত্র গোবর, ব্যাস। এইটা পাঁচ দিন অন্তর ওই জলে পাঁচ দিন পরে ওটা দিতে হবে আর কি। পাঁচ দিন ওটাকে মিক্সড করে রাখতে হবে, জলে মিক্সড করে রাখতে হবে।
মিক্স করে রাখতে হবে।
প্রত্যেক দিন ওটাকে নাড়াতে হবে, লাঠি বা যে কোনো ঘড়ির ঘড়ির বিপরীত দিকে ওটাকে নাড়িয়ে রাখতে হবে পাঁচ দিন। পাঁচ দিন পর তোমরা ওটাকে গাছে ব্যবহার করবে। ঠিক আছে, এটা মাস্ট করতে হবে, এই বেসিসে পরবর্তী জিনিসগুলো আসবে। ঠিক আছে,
আচ্ছা, আর একটা জিনিস একটু বলি, আপনারা যারা আছেন সবাইকে নিয়ে আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হবে এবং সেখানে আমাদের এক্সপার্ট যারা আছে নিমপিটের, সেই এক্সপার্টরা কিন্তু ওখানে থাকবে।
দশ।
যার যেটা সমস্যা হবে সেটা আপনারা গ্রুপে একটু লিখবেন। কোনো অসুবিধা, যে কোনো কাজে নামলে কিছু অসুবিধা হবে, ফলে সেই অসুবিধাগুলো আপনারা লিখবেন। সেক্ষেত্রে আমাদের দিক থেকে যতটা সমাধান করার সেই সমাধানটা কিন্তু আমরা গ্রুপে লিখে দেবো। অনেক সময় তো এক্সপার্ট আপনার বাড়িতে যেতে পারবে না, কিন্তু সেক্ষেত্রে আপনারা আপনাদের সমাধানগুলো, সমস্যাগুলো লিখুন, আমরা সেই সমাধানগুলো লিখবো। সেক্ষেত্রে যে নম্বরগুলো দেওয়া হয়েছে সবাই এখানে দিয়েছেন, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার তো নাকি?
অনেকের হোয়াটসঅ্যাপ নেই,
হ্যাঁ হ্যাঁ, যাদের নেই তারা অন্য যারা যারা যোগাযোগ করবেন।
যোগাযোগ করে জেনে নেবেন যে আমার এই সমস্যা হচ্ছে, কোনো ওষুধ টষুধ হলে
সঞ্জীবের নম্বর কিন্তু সবাই রাখবেন, সঞ্জীবের নম্বরটা সবাই,
আচ্ছা, শুধু হোয়াটসঅ্যাপ না, একটা অ্যাপও দেওয়া হবে, ঠিক আছে। সেই অ্যাপসে আপনাদের যত রকম সমস্যা, যত রকম সমস্যা ওই অ্যাপসের মাধ্যমে সরাসরি আমাদের ফাউন্ডেশনে চলে যাবে। যত রকম সমস্যা আপনারা এ করতে পারবেন, বলতে পারবেন।
সেটা হয়তো একটা সবাই ইয়ে করতে পারবেন না, মানে যারা জানেন একটু বলে দিচ্ছি, ওতে প্লে স্টোর বলে একটা জায়গা আছে, প্লে স্টোর থেকে আমরা ওই অ্যাপে দিলে ওটা ডাউনলোড করে নিতে হবে, এটা দেখিয়ে দেওয়া হবে।
না, অ্যাপটা সবার সবার ক্ষেত্রে না,
যার প্রত্যেকে অনেকেরই কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে।
এবং একটা করে পাসওয়ার্ড পাসওয়ার্ডও ওখান থেকে দিয়েছে, ওটা দেওয়া হবে। শুধু সবার ক্ষেত্রে না, প্রত্যেক দশজন দশজন কি বারো জন মাথা পিছু একজন করে হেড করা হবে। সেটা এবার
তাহলে জীবাণু
হ্যাঁ, এটাই স্যার, এটাই স্যার,
ওইটাই টোটাল, ওইটাই সার, ওইটাই সার। আর যখন মেজলা বা কিছু দেওয়া হবে তখন জৈব সার, ওই গোবর এ ব্যবহার করতে পারেন,
তখন জৈব
দুটো করে মেজলা দেওয়া হবে, একটা হচ্ছে ওই আড়াই ফিট ডায়ামিটারে একটা, আর একটা দেড় ফিট
যদিও এমনি।
ম্যাজরা পাবে কিনা তার আগে
ডায়ামিটারে,
হ্যাঁ,
তো সেটা
মানে সেটা
আগে ওই এই দুটো বানালে যে জীবামৃতটা মাস্ট বানাতে হবে।
তৈরি। জীবামৃত তোমরা ব্যবহার করো কিনা এ দেখবে, যদি দেখে যে ফ্যামিলিতে দেখবে সেই ফ্যামিলিকে দেওয়া হবে। সোজা বাংলা কথা, গোটা বাংলা কথা।
ওই জন্য এবার পঁচিশ আপনাদের পঁচিশ গুড়ের দাম আর কত, আর পঁচিশ বেসনের দাম ওই তো চার, এ দুই দুই চার।
সবাই জীবামৃত বুঝতে পারছো?
একটু একটু নতুন লাগছে বলে সবাই হয়তো একটু অন্যরকম মনে হচ্ছে, কিন্তু
অথচ আপনাদের কাছে অনেক বড় বড় মোবাইল আছে, মোবাইলে সার্চ করে দেখেন জীবামৃতর অনেক দাম। জীবামৃত যে জিনিসটা অনেক দাম,
প্রচুর কস্টলি, কিন্তু নিজেরা তৈরি করতে পারলে বাড়ির যা রিসোর্স আছে অনেক দাম, কিন্তু নিজের বাড়িতেই তৈরি করতে পারবে।
অনেক দাম।
খাতাটা
হ্যাঁ, গোমূত্র, গোবর
গোমূত্র, গোবর আর
আর এক মুঠো মাটি, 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 এক মুঠো মাটি।
গুড় কত? গুড় পাঁচশো।
না পাঁচশো না, পঁচিশ গ্রাম, পাঁচশো না, পঁচিশ।
পঁচিশ গ্রাম।
এই জন্য কই না সবাই হ গায়া পালিবে, এই পগার পালি গেলে আর কারোর মনে নেই।
পঞ্চাশ কিনলে পঞ্চাশ বেসন, পঞ্চাশ বেসন, পঞ্চাশ গুড় কিনলে হাফ হাফ করে।
এই জন্য আগে জেনে নেওয়া ভালো, তারপরে সমস্যাগুলো ফিল্ডে কি হয় আমি জানি তো, এই জন্য কই ওই ডায়লগ কাজ করছি
হ্যাঁ,
হ্যাঁ, সবাই ঘুরবি।
মোটামুটি খুব একটা খারাপ কাজ নয়, মানে অন্যান্য যে স্প্রে করি কিন্তু তাতে একেবারে যেমন রোগ নির্মূল এতে না হলেও কিন্তু কিছুটা হলেও বাধা সৃষ্টি করে। আমার বাড়িতে নিজে পরীক্ষা করে দেখছি।
আমার ক্যামেরাম্যান কাই গেল? শুরু করো।
তুই ওখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া, তাহলে বুঝতে পারবি।
না না, এদিক দিয়ে, এদিক দিয়ে বেরিয়ে যাও,
হ্যাঁ,
দিন দশকের ভিতরে রিপোর্ট দিবি।
ওরকম না, ওরকম না,
বাইরে দাঁড়িয়ে
আরে ওদিক দিয়ে এরকম এদিক দিয়ে।
আর ও দুটো দিবে, দিয়ে বাইরের দিকে চলে যাও।
আর এটা হাতে করে নিয়ে যাও, এটা হাতে করে নিয়ে
আচ্ছা, একটু ফাঁকা ফাঁকা করো, তাহলে আবার আমার ডিস্ট্রিবিউটার ভুলে যাবে।
এটা
আরো আস্তে, আরো আস্তে,
যাও, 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 দিয়ে দিয়ে এটা হাতে করে নিয়ে যাও,
যেটা আলগা আছে হাতে
আস্তে আস্তে, অত তাড়াহুড়ার কিছু নেই।
বিষয়টা হাতে রাখো।
বাইরে দাঁড়িয়ে।
বাইরে দাঁড়িয়ে বল। এটা হাতে করে, এটা হাতে করে। যারা যারা সই করনি মনে করে সই। এটা হাতে করে, এটা ঠিক আছে, বাগান ওই জন্য হাতে করে, এটা হাতে করে, এটা হাতে করে, এটা হাতে করে দিই। ওটা ওটা ওটা
হ্যাঁ, সে দিয়ে দেবো পরে লাস্টে। আচ্ছা, মহিলা বেনিফিশিয়ারিরা দাঁড়াও,
তোমার দু লোকেরটা কইছ, দু লোকেরটা লাইছো, আর এক লোকের
এটা হাতে করে।
তুমি আমাদের দিয়ে নে।
দিলেন কখন না করেন? আমাদের রিতার ঘরে বাকি আছে।
তুমি সই কর, তোমার সই কিন্তু উল্টা পাল্টা হয়েছে।
যাও বাইরে গিয়ে দাঁড়াও, এবার ছেলেদেরকে দিয়ে দিন।
বাইরে গিয়ে দাঁড়াও। এবারে ছেলেদেরকে দিয়া গো, দিয়া তো
এবারে আপনারা আসুন, কবিরের কাছে যাও, কবিরের কাছে কবিরের কাছে যাও,
চলে এসো পুলিশ, চলে এসো, চলে এসো, চলে এসো, চটচট এসো,
তাড়াতাড়ি চলে আসো।
দেরি করলে
আমরা আমার বাইরে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ বাইরে গিয়ে দাঁড়াও।
বাইরে গিয়ে দাঁড়াও, বাড়ি যাবো।
না না,
হ্যালো
আরে আস্তে আস্তে যাও, এত ধুম করে আরে এমা
হ্যালো, চলে আইসো,
অবস্থা খারাপ হয়ে গেল।
চলে আইসো এটিটা এতে।
সনাতন ভালো কুমড়া ফলায়, ওকে কুমড়া একটা দিতে কইবো, ও কিরকম ফলায়।
হ্যাঁ,
হ্যাঁ,
ও কুমড়া একটা ক্লাবকে দিবে কিরকম ফলায়।
না না, ওই যে ইয়ে ওটা যেখানে যে বিচা দেয় যে দেয়নি, দেয় আইসো, তাড়াতাড়ি আইসো।
ভালো কুমড়া কিরকম ফলাও তার উপরে নির্ভর।
না, কিছু না।
এলো কুমড়া ফলায়।
গোপাল দা কুমড়া কিরকম ফলাও দিতে হবে।
তখন আমার একটা আমার একটা দুটো দুটো করে দিয়ে দে,
সে কুমড়া আর হয়নি বাবু, কুমড়া আমার গা বেরিয়েছে।
দুটা দুটা করে। আরে দুটা দুটা করে কইনি, একটা একটা করে দে।
কোনটা কোনটা?
মানে দুটা মানে
ওটা একটা, এটা একটা।
কাকু সুন্দর করে দুটা ধরেছে।
তুই দে, রীতাকে তুইও তো মেনু।
এবার চো চো বাইরে চো, বাইরে।